এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। দাম কিছুটা কমলেও স্বস্তি নেই স্বর্ণপ্রেমীদের মধ্যে। তেরো এপ্রিল সন্ধ্যায় দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম পহেলা বৈশাখ অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বাষট্টি হাজার একশত ছিয়াত্তর টাকা, যা পূর্বের মূল্য ছিল এক লাখ তেষট্টি হাজার দুইশত চোদ্দ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চুয়ান্ন হাজার আটশত পাঁচ টাকা, যা আগের মূল্য ছিল এক লাখ পঞ্চান্ন হাজার সাতশত পঁচানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ বত্রিশ হাজার ছয়শত নব্বই টাকা। আর ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ নয় হাজার পাঁচশত তিয়াত্তর টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান, তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এই মুহূর্তে এক লাখ সাঁইত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার পাঁচশত চৌরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার সাতশত ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে গেলে পাবেন তিরানব্বই হাজার একশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।